গত বছরের মতন এবছরেও আমরা সবাই মিলে করতে চলেছি আবার কালী পুজোর আয়োজন। তো দেখো, কাল রাতে থেকে তো আমাদের প্যান্ডেল চালু হয়ে গেছিল, আর সকালেও কিছুটা কাজ বাকি ছিল, সেটা কমপ্লিট হলো। আর ওদিকে দেখো ঠাকুর নিয়ে যাওয়ার জন্য সব বাজনা চলে এসছে। এবার আমরাও আস্তে আস্তে সবাই মিলে রেডি হচ্ছি ঠাকুর নিয়ে আসার জন্য। আর এদিকে দেখো ম্যাডামও চলে এসছে আমার সাথে। তবে আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কথা মাথায় রেখেই আমাদের ঠাকুর আনতে যেতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করার পর বৃষ্টিটা একটু কমলে আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর আনার জন্য। আর এই দেখো আমরা চলে এসেছি। আর এখানে দেখো কত ধরনের ঠাকুর বানানো অলরেডি রয়েছে, তোমরা দেখতেই পারছো। এইদিকে দেখো দুর্গা ঠাকুর রয়েছে, আর নিচে দেখো কত kali thakur রয়েছে। এগুলো সব আজকে পুজো হবে। আর দেখতেই পাচ্ছ তোমরা ইনারা প্রতিনিয়ত কাজ করেই চলেছে। আমাদের জন্য যে ঠাকুরটা অর্ডার দেওয়া ছিল সেটা একটু সামনের দিকে আছে। এবার আমাদের পেছনে দেখো গণেশের কত বড় মূর্তি, আর এইদিকে দেখো সব দুর্গা ঠাকুরে ভর্তি। তো চলো এবার আমাদের ঠাকুরটা তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। এই দেখো, এইটা হচ্ছে আমাদের ঠাকুরটা। এই মূর্তিটায় এখনো টুকটাক কাজ বাকি ছিল, আর এই যে দাদাটাকে দেখতে পাচ্ছ, এই দাদাটা সেই কাজগুলো করে দিচ্ছে। এবার দেখো তোমাদের এখানকার এক মৃৎশিল্পীর হাতের কাজ তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কালী মায়ের চোখ আঁকা হচ্ছে। আমি তো অনেকক্ষণ ধরেই দেখছিলাম, সত্যি ইনাদের হাতের কাজ খুবই সূক্ষ্ম আর অসাধারণ। তোমরাও হয়তো দেখে বুঝতে পারছো ইনাদের কাজ কেমন। আর এখানে যতগুলো কালী মূর্তি ছিল সবগুলোই দেখলাম, প্রত্যেকটাই খুবই সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমরা যখন এখানে এসে পৌঁছেছিলাম তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তাই কিভাবে ঠাকুর নিয়ে যাব ভেবে আমরা বাধ্য হয়ে একটা পলিথিন নিয়ে আসলাম। ওদিকে দেখতে দেখতে আমাদের বাজনাও চলে এসছে। তো দেখো এবার আমাদের ঠাকুরকে ভ্যানে তোলা হচ্ছে। আর এই টাইমটাতেই বৃষ্টিটা একটু কম ছিল, তাই ভাবলাম এই ফাঁকে যদি ঠাকুরটাকে নিয়ে চলে যাওয়া যায়। আমাদের এই ঠাকুরটাকে কেমন দেখতে হয়েছে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আর বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ কিরকম মেঘলা হয়ে রয়েছে। ভ্যানে তোলার পরপরই হালকা হালকা দুই এক ফোঁটা দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, তাই ঠাকুরটাকে ভালো করে বেঁধে নিয়ে আমরা এর মধ্যে যে পলিথিনটা নিয়ে এসেছিলাম সেই পলিথিনটা দিয়ে ভালো করে ঢেকে নিলাম। তারপর আমরা ঝটপট বেরিয়ে পড়লাম আমাদের মণ্ডপের দিকে। এই রাস্তাটাও খুব একটা ভালো ছিল না, আর তোমরা হয়তো ক্যামেরায় দেখতেই পারছো দু এক ফোঁটা দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। যাই হোক, ঠাকুর ঠাকুর করে আমরা তো ওখান থেকে বেরিয়ে আসলাম। আর মনে মনে ভাবছিলাম যে যেতে যেতে যেন বৃষ্টি না আসে জোরে। তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখছো তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইলো, যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও।
আর সাবস্ক্রাইব করে সাথে থেকো, সাবস্ক্রাইব একদম ফ্রি। তো দেখো ঠাকুর ঠাকুর করে আমরা তো মণ্ডপে চলে আসলাম, আর রাস্তায় মায়ের কৃপায় সেরকম বৃষ্টি হয়নি। এবার দেখো মাকে বরণ করে মণ্ডপে নিয়ে যাওয়া হবে। আর এই দেখো প্লাস্টিকটাকে খোলা হচ্ছে। এই পুজোটা আমাদের দ্বিতীয় বছর হচ্ছে। ভগবানের কাছে একটাই প্রার্থনা করছি যে মায়ের কৃপায় আর তোমাদের আশীর্বাদে এই পুজোটা যেন প্রত্যেক বছরই করতে পারি। তো দেখো মাকে এখন বরণ করা হচ্ছে, আর এইবার মণ্ডপে নিয়ে যাওয়া হবে। আজ এরকম ওয়েদার থাকার জন্য, আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা ঘন ঘন যে বৃষ্টি হচ্ছে, তার জন্য মাকে একটু সকাল সকালে আমরা নিয়ে চলে এসেছিলাম। আমাদের পুজোটা শুরু হবে কিন্তু সন্ধেবেলার দিকে। তাছাড়াও এখানে সন্ধেবেলা খিচুড়ি প্রসাদ খাওয়ারও আয়োজন করা হয়েছে। তো দেখো এবার মাকে বরণ করা কমপ্লিট হয়ে গেলে এবার মাকে বেদিতে নিয়ে যাওয়া হচ্ছে। তো যথারীতি দেখো সন্ধ্যাবেলা সব পুজোর আয়োজন কমপ্লিট করা হলে দেখো পুরোহিত মশাই বসে গেছে পুজোতে। এই পুজো তো এখন শুরু হলো আর চলবে অনেক রাত পর্যন্ত, কিন্তু আমি অনেক রাত পর্যন্ত এখানে থাকবো না। আর এই পুজো কমপ্লিট হয়ে গেলে রাত্রিবেলায় মাকে ভাসানো দেওয়া হবে। এদিকে তো পুজো চলছে তোমরা দেখতেই পাচ্ছ, আর ওদিকে দেখো খিচুড়ি ভোগ প্রসাদ খাওয়ানোরও আয়োজন করা হয়েছে। মোটামুটি সন্ধ্যাবেলা থেকেই খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে আমাদের এখানে। তো যাই হোক, মায়ের আশীর্বাদে আমাদের এই পুজোটা মোটামুটি ভালোভাবেই কাটলো, কোনো অসুবিধা হয়নি। আমাদের এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।